হার্ট অ্যাটাক যদি কারো হয় কীভাবে বুঝবেন দেখেন বুকের মাঝখানে চাপ আসবে মাঝখানটাতে অনেকে মনে করবেন বুকের বাম পাশে মনে হয় চাপ না বুকের মাঝখানে ব্যথা বা চাপ এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর আপনার বুকে চাপা দেয় তাহলে কেমন ওজন লাগবে ভারী লাগবে না মনে হবে একটা ভারী কিছু চাপ দিচ্ছি এরকম চাপ অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হার্টটা মানে কক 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 করতেছে আপনার ওইসবে ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে শ্বাসকষ্ট হবে শ্বাসকষ্ট হবে এবং আপনার বমি বমি ভাব আসতে পারে এবং মৃত্যুর ভয় এই কয়েকটা ফিচার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবেন যদি হাসপাতাল বাসে থাকে অবশ্যই হাসপাতাল নেবেন কিন্তু অনেকের এরকম হয় হাসপাতাল একটু দূরে আসে এই জন্য ওই ডাবল এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসায় করতে পারবেন খুব ইম্পর্টেন্ট অ্যাসপিরিন একটা ট্যাবলেট অ্যাসপিরিন তিনশো চিবিয়ে খেতে হবে অ্যাসপিরিন চিবিয়ে খেতে হবে ইনশাল্লাহ তার পঞ্চাশ ভাগ মৃত্যুর যুগে কমে আসলো নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় নাইটোক্লিসারি মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিববার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে অ্যাটোর হাস্ট্যান্ড গ্রুপের যে কোনো একটা ওষুধ চল্লিশ এমজি খাইতে হবে আল্লাহ তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে কমাই দিলেন এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এটা প্রচার হবে সামনে অবশ্যই আপনার বারবার দেখে নেবেন আচ্ছা এরকম অনেক আছে যে ফ্যামিলিতে হার্টের রোগী আছে মানে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে আসেন মানে আপনার পারিবারিক হিস্ট্রি আছে যে হার্টের রোগী সেক্ষেত্রে আপনার কখনোই ইটোরিকক্সিপ যদিও ব্যথার ওষুধ খাবেন না ইটোরিককসিপ আপনার এই ওষুধটাকে টরি নামে জানেন অনেকে টরি অনেকে কেননা দাঁত ব্যথা হচ্ছে টরি খাও বা ইটোরিক্স খাও কখনো হার্টের রোগী বা হাটের পরিবারের কারণে হাটের সমস্যা আছে আপনারা এই টরি বা ইটোরিক্স মানে ইটোরিকক্সিক গ্রুপের ওষুধ কখনোই খাবেন না এটা কিন্তু হার্টের অ্যাটাক হয়ে যেতে পারে আল্লাহ মাফ করুক কখনোই ব্যথার ওষুধ এইভাবে খাওয়া উচিত না আর কিডনির রোগীরা বা কিডনি ফ্যামিলি হিস্ট্রি আছে কিডনি কখনো ওই ডাইক্লোফেনাক বা কিটোরোলাক যদি ওষুধ কখনও নিজে নিজে আপনারা এই ওষুধটা খেতে যাবেন না এটা কিন্তু কিডনির যে ফিল্টারিং পাওয়ার এটা কমে যেতে পারে দেখবেন যে কিডনি ফেল করতে পারে আমাদের বাড়ির পাশে এক মেয়ের বিয়ে হয়েছে পেট ব্যথা হয়েছে ওইখানে একদম মানে গ্রামের দিকে তো ডাক্তার ছিল না ওই লোকাল যে হচ্ছে হাতুড়ি ডাক্তার ওদের মাধ্যমে সে ওই যে কিটোরলাক ডাইক্লোফেনাক এগুলা ইনজেকশন দিয়ে দুই তিন দিনের মধ্যে তার কিডনি ফেল করে রংপুর মেডিকেলে ডায়ালিস করে আলটিমেটলি সে মৃত্যুবরণ করে মাত্র আঠারো উনিশ বছর বয়স এই জন্য এই রিস্টা কখনোই নেবেন না যে কোনো ব্যতার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখাবেন এখানে এমন কেউ কেউ আছে যে চুল পড়ে যাচ্ছে চুল ওরে আল্লাহ এটা একটু ক্যামেরা প্লিজ ক্যামেরা আচ্ছা না আমান হাতগুলো নামান দাদের চুল পড়ে যাচ্ছে আমি বলি একটা টোটকা দিয়ে যাচ্ছি ইনশাআলা এটা খুবই ইফেক্টিভ ইভিডেন্স বেস্ট ইভিডেন্স বেস্ট সাতটা উপাদান উপাদান সাতটা উপাদান মহাদেশ কয়টা সাতটা সাতটা উপাদান মনে রাখেন কালো জিরা দানা রাতের বেলা এক গ্লাস পানি দিয়ে সবগুলো হাফ চামচ করে মিশাবেন এক গ্লাস পানি সবগুলো হাফ চামচ করে মিশাবেন কালো জিরা দানা হলুদের গুঁড়ো মেথি দানা তিসি দানা লং দারচিনি ছয়টা হইলো সকালবেলা আবার ওইখানে মধু মিশাবেন সবগুলো কি হাফ চামচ করে এইটা যদি কেউ খেতে পারে ইনশাল্লাহ তার চুল অনেকটাই কমবে তার ত্বক উজ্জ্বল হবে তার নখের ভঙ্গুরতা কমে আসবে আর একটা অ্যাপ্লাই করতে পারেন যাদের চুল খুবই পড়ে যাচ্ছে মানে আটকাইতে পারতেছেন না তারা কি করবেন খাঁটি নারকেল তেলে এই তিসি দানা মেথি দানা আর কালো জিরা এটা একটু পাঁচ মিনিট ভেজে নিয়ে ওইটা একটু ছেঁকে নেবেন ছেঁকে নিয়ে যে নির্যাসটা থাকে অর্থাৎ তেলটা থাকে ওইটা চুলের গোড়ায় সপ্তাহে দুই তিন দিন মেসেজ করবেন মেসেজ করে দশ মিনিটের মধ্যে মেসেজ করে এক ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করে ফেলবেন ইনশাল্লাহ আপনার চুল চুলপড়া অনেকটা কমে আসবে আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না বেশি টাকা পয়সা খরচ করার দরকার নেই আর একটা উপাদান আসছে আমলকির রস আর জবা ফুলের রস এইটা এই রসটা মিশ্রণ করে যদি চুলের গোড়া কেউ মেসাজ করে সপ্তাহে দুই দিন তারাও চুলপড়া কমে আসবে গ্যাসের সমস্যা আছে গ্যাস এই যে অনেক নামান আপনার সকালবেলা খালি পেটে এক গ্লাস লেবু পানি খাবেন লেবু পানি লেবু পানি অনেকে যে এটা তো অ্যাসিডিক সাইটিক অ্যাসিড আছে এইটা আবার কীভাবে আমার অ্যাসিডিটি কমাবে লেবু যখন লেবু পানিটা যখন খাবেন এটা গিয়ে অ্যালকালাইন হয়ে যাবে পেটের ভিতরে গিয়ে অ্যালকালাইন হবে এবং এটা আমাদের লিভার থেকে আমাদের যে যেটা হজম হজমে যেটা সহায়ক ভূমিকা পালন করে সেটা হচ্ছে পিত্তরস ওইটা খরণ মারায় দেয় আলটিমেটলি আপনার সুন্দর হজম হবে গ্যাসগুলোকে ছোটো ছোটো টুকরা করবে আপনার গ্যাসের সমস্যা অনেকটা কেটে যাবে আর যাদের আইবিএসের সমস্যার সাথে গ্যাসের সমস্যা আইবিএসের সমস্যা অনেকে ভুগতেছে আইবিএসটা হচ্ছে অনেকে দেখবেন কনস্টিভেশন হয় অনেকে ডাইরিয়া হয় তো যাদের এরকম আইবিএসের সমস্যা তারা অবশ্যই জিরা পানি খাবেন রাতে এক গ্লাস পানিতে এক চামচ জিরা ভিজিয়ে রেখে ওইটা ছেঁকে নিয়ে শুধু পানিটা পান করবেন কারণ এই জিরার মধ্যে রয়েছে থাইমল থাইমোনল থাইমোনল এবং এইটা কিন্তু অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে যাদের আইবিএস হয় তাদের কিন্তু পেট ব্যথা থাকে একটু দেখা যায় পেটটা চিনচিন করে একটু গ্যাসের সমস্যা হয় যেহেতু এটা অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে এটা আপনার দেখা যায় ইনফার্মেশনটা কমাবে এবং যেহেতু আইবিএসে আপনার কখনো দেখা যায় ডায়রিয়া কখনো কনস্টিবেশন অর্থাৎ আপনার মোটিলিটি ঠিকঠাক থাকে না মোটিলিটি কখনো বেশি হয়ে যায় কখনও গতি হয়ে যায় তো এই জিরা পানিটা আপনার মোটিলিটিটা স্বাভাবিক রাখবে এবং বড়ো বড়ো যে গ্যাসগুলো আছে এই গ্যাসের কোণাগুলোকে ছোটো ছোটো কণায় ওটাকে বের করে দিবে এবং আমাদের স্টোমাক থেকে লাইপেস এমআইলএস বিভিন্ন যে হজমের যে অ্যানজামগুলো এগুলোর রিলিজিং মানে সিক্রেশনটা বাড়ায় দেয় তার মানে জিরাপানিটা আপনারা খাবেন অনেকগুলো উপদেশ বলেছি এটা একটু মেনে চলার চেষ্টা করবেন আর সর্বোপরি যেটা বলি কখনোই রাত জাগবেন না রাত জাগলে মেয়েদের হরমোনাল ইম্ব্যালেন্স হয় বারবার বলতেছি ছেলেদেরও হরমোনাল ইম্বালেন্স মেয়েদেরও হরমোনাল ইম্ব্যালেন্স এই যে এখন এত বেশি ইনফার্টিলিটি রোগী পাচ্ছি মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না বন্দা হয়ে যাচ্ছে এর অন্যতম একটি মূল কারণ হচ্ছে রাত জাগা সাথে ফাস্ট ফুড ফ্যাটি ফুড সুগার জাতীয় খাবার খাওয়া অনেকে একটু অলস জীবনযাপন করে এটা করবেন না এটা করলে দেখা যায় নিজেরই ক্ষতি হবে আলটিমেটলি বিয়ের পরে অনেকের ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে এই জন্য রাত জায়গাটা ছেলে মেয়ে সবার জন্যই খারাপ আচ্ছা যে কথায় এসেছি উনি বলেছে অস্বাস্থ্যকর জীবনযাপন করা যাবে না আলী তার মানে আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে এরপরে উনি যে কথা বলেছেন যে অলসতা হচ্ছে মানুষের জীবনের জন্য সব থেকে শত্রু মানে বড় শত্রু হচ্ছে অলসতা তো এটা আমরা সবাই জানি যে অলস মস্তিষ্ক শয়তানি কারখানা ইউরোপের একজন সব থেকে ট্যালেন্টেড ওই সময়ের বিশ্ব ছিল মানে এতই ট্যালেন্টে তাকে তুলে করা হতো যে এই ছেলেটা ভবিষ্যতে আইনস্টাইন হবে কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল সে প্রো ভুক্ত অর্থাৎ আজকের কাজ দিনের কাজ দিনে করতো না সে বলতে আজকের কাজটা আমি কালকে করবো পরশু দিন করবো ফেলায় রাখত অলো জীবনযাপন করতো রাতে দেখা যায় যে ঘুমটা আগে ঘুমাচ্ছে না ভোরবেলা পর্যন্ত সে জেগে আছে দিনের রুটিনটা ফলো করতেছে না সে এক কথায় অল জীবনযাপন করতো আলটিমেটলি এই ছেলে আইনস্টাইনে দূরের কথা একটা ছোটো চাকরিও জোরে হতে পারে নাই ওই ছেলে না হচ্ছে ওয়াল্টার ওয়ার্নার ইউরোপে এখনও ওই ছেলেটাকে স্মরণ করে কিন্তু খারাপভাবে স্মরণ করে ভিলে না কারে এত মেধা থাকা সত্ত্বেও সেটা চাকরি জোগাড় করতে পারে নাই কারণ কি সে পরিশ্রমী ছিল না সে জীবন জীবনযাপন করছে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা সময়ের গুরুত্ব দেয় না ভাই পৃথিবীতে এমন কেউ নাই যে সফল হয়েছে দুনিয়াতে দুনিয়াতে আপনারা যাদের নাম উচ্চারণ করেন যাদেরকে স্মরণ করেন এমন কেউ নাই যে যে সময়ের মূল্য দেয় নাই। অযথা সময় নষ্ট করবেন না আনিস যার ফ্রেন্ডদের সাথে মিশবেন না আপনি পাঁচজনের সাথে মিশতেছেন ওই পাঁচজনের গর্বপত আছে আপনি আপনি যাদের সাথে মিশেন তাদের গর্বতে হচ্ছে আপনি আপনি হয়তো খুব হাই অ্যাম্বিশন রাখেন যে আমি বিশেষ ক্যাটার হবো বা উদ্ভাবক হবো কিন্তু আপনি যার সাথে ঘুরতেছেন ওর কোনো মানে দেখা যাচ্ছে কোনো ভিশনই নাই সে সারাদিন জুয়া খেলতেছে মোবাইলের মধ্যে বা মানে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস করতেছে তার মধ্যে দেখবে যে সে সবসময় শুধু নেগেটিভ কথা বলে হ্যাঁ আমাদের তারা কি চাকরি হয় নাকি মানে নেগেটিভ কথা বলে নেগেটিভ চিন্তা করে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে আছে এরকম ফ্রেন্ড সার্কেল